অনুকূল চন্দ্র বলেছেন, আইডিয়া নয়, আইডিয়াল দরকার। আইডিয়া মানে থিওরি, আর আইডিয়াল মানে সেই থিওরি যার মধ্যে মূর্ত হয় সেই জীবন্ত আদর্শ, সেই যুগ পরম পুরুষ যারা যুগে যুগে আসেন। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, দেখো, ঈশ্বর সর্বযুগে সর্বত্র সর্বকালে সর্বত্র বিরাজ করছেন। সর্বং খলিদং ব্রহ্ম, সেই বেদের মন্ত্র, সর্বং খলিদং ব্রহ্ম, বেদের মন্ত্র, ঈশ্বর সব জায়গায় বিরাজ করছেন। কিন্তু সর্বত্র বিরাজ করলেও তুমি তাকে সর্বত্র লাভ করতে পারবে না, যদি তুমি ওই যুগে যুগে যে পরম পুরুষ আসেন তাকে অবলম্বন করে না চলো। ঠাকুর রামকৃষ্ণদেব সুন্দর উদাহরণ দিয়ে বলেছেন, দেখো গরু, গরুর যেখানেই ছো, গাভীর কথা বলছেন, গাভীর তুমি যেখানেই ছো সে গাভীকেই ছোঁয়া হবে। গাভীর শিং ছো, গাভীর পিঠ ছো, গাভীর লেজ ছো, গাভীর পা ছো, তার গলা ছো, গাভীর যেখানেই স্পর্শ করো গাভীকেই ছোঁয়া হবে। কিন্তু গাভীর যে সার বস্তু, যে অমৃত সুধা, সেটি কিন্তু গাভীর অন্য কোথাও পাবে না, একমাত্র বান ছাড়া, বাট ছাড়া। অর্থাৎ ঈশ্বর সর্বত্র বিরাজ করছেন, সর্বং কলিদং ব্রহ্ম, তিনি সর্বত্র আছেন। কিন্তু সর্বত্র থাকলেও তুমি তাকে সর্বত্র খুঁজে পাবে না। তুমি পাবে ওই অবতার পুরুষের ভিতর দিয়ে। ওই অবতার পুরুষ হচ্ছে সেই পরম স্রষ্টা বা পরম ব্রহ্মের বান বা বাট। ওই পরম ব্রহ্মের বান বা বাটই হচ্ছে ওই যুগ অবতার। কি অপূর্ব উদাহরণ দিয়েছেন। কাজে সেই পরম ব্রহ্ম, নিরাকার ব্রহ্মকে তুমি অনুভব করতে পারবে না। তার অনন্ত রস আস্বাদন করতে গেলে ওই পরম পুরুষকে অবলম্বন করতে হবে। সেই বাংলার জাতীয় কবির সেই অমর সঙ্গীত, যে বিশ্বব্যাপিয়া বিশ্বব্যাপিয়া আছো তুমি জেনে, শান্তি তো নাহি পাই, রূপ ধরে এসে দাঁড়াও সম্মুখে, দেখি আখি জুড়াই। বিশ্বব্যাপিয়া আছো তুমি, তাতে বাংলার জাতীয় কবি বলছেন এতে আমি শান্তি পাই না, তুমি রূপ ধরে আসো। বিশ্বব্যাপিয়া আছো তুমি জেনে, শান্তি তো নাহি পাই, রূপ ধরে এসে দাঁড়াও সম্মুখে, দেখিয়া আখি জুড়াই।
বলছেন, চাঁদের আলোতে, চাঁদের আলোতে ভরে না তো মন, দেখিতে যাই যে চাঁদ, ফুলের গন্ধ পাইলে জাগে ফুল দেখিবার স্বাদ। ওগো সুন্দর যদি, ওগো সুন্দর যদি নাহি দেবে ধরা, কেন দিলে প্রেম বেদনায় ভরা? রূপের লাগিয়া আখি কেন ঝরে, রূপ যদি তব নাই, বিশ্বব্যাপিয়া আছো তুমি জেনে, শান্তি তো নাহি পাই। রূপ ধরে এসে দাঁড়াও সম্মুখে, দেখি আঁখি জুড়াই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, দয়া করে, দয়া করে, ইচ্ছে করে আপনি ছোট হয়ে, দয়া করে ইচ্ছে করে আপনি ছোট হয়ে আসো তুমি এ ক্ষুদ্র আলোয়, তাই তোমার মাধুর্য সুধা ঘুচায় আমার আখির ক্ষুধা, জলে স্থলে দাও যে ধরা কত আকার লয়ে। তুমি যখন অবতার হয়ে আসো, তুমি যখন যুগে যুগে পরম পুরুষ হয়ে পৃথিবীতে আসো, তখন তোমার মাধুর্য সুধা আমি দু চোখ ভরে দেখতে পাই। তাই গীতায় এক জায়গা খুব স্পর্ধিত উচ্চারণ আছে। অনেক মতে ঈশ্বর সাকার হয়ে আসেন, এটি বিশ্বাস করা হয় না। এটি একমাত্র আর্য সনাতনী হিন্দুরাই বিশ্বাস করেন, আর অন্যান্য মতের কিছু কিছু মানুষ বিশ্বাস করেন। কিন্তু সনাতন ধর্ম মতেই এটি স্পষ্টভাবে আমরা বিশ্বাস করি এবং এটি প্রতিষ্ঠিত সনাতন ধর্মে এই সত্যটি যে ঈশ্বর যুগে যুগে অবতার হয়ে আসেন। আর অন্যান্য মত বলেন তিনি অবতার হয়ে আসেন না, তিনি প্রেরিত পুরুষ প্রেরণ করেন। আর সনাতন ধর্মমত বলেন তিনি সর্বশক্তিমান, অবতার হয়ে আসার শক্তিও তার আছে, তাই তিনি অবতার হয়ে আসেন। এটি একমাত্র আর্য সনাতনী হিন্দুদের বিশ্বাস। কাজে অন্যান্য মতে সেই পরম পুরুষকে ঈশ্বর বলা হয় না, তার প্রেরিত পুরুষ বলা হয়। আর সনাতন ধর্ম মতে সেই পরম পুরুষকে অবতার, ঈশ্বরের অবতার বলা হয়। এমনকি নিরাকার, ঈশ্বরের নিরাকার যে অবস্থা, সেই নিরাকার অবস্থার চেয়ে সাকার রূপকেই শ্রেষ্ঠ বলা হয়। তাই গীতায় সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণ তিনি বলেছেন, সেই পরম ব্রহ্ম বিশ্বরূপ দেখিয়ে অর্জুনকে বলেছেন, আমি সেই পরম ব্রহ্ম। এটি নিগূঢ় তত্ত্ব। এই তত্ত্ব শ্রীকৃষ্ণ অন্য কোথাও প্রকাশ করেননি সর্বত্র।
খুব বিশেষ ক্ষেত্র ছাড়া, বিশেষ ক্ষেত্র ছাড়া সর্বত্র এই গুচ্ছ তত্ত্ব প্রকাশ করেননি। অর্জুনের কাছে এবং আরো বিশেষ কয়েকটি জায়গা তিনি তার স্বরূপ প্রকাশ করেছেন যে সেই অনন্ত অসীম পরম ব্রহ্মই তিনি সাকার হয়ে আসেন। আর গীতায় এক জায়গায় তিনি বলছেন যে আমি খড়ের চেয়ে শ্রেষ্ঠ। খড় মানে এই সৃষ্টি যা ক্ষয়শীল, আমি খড়ের চেয়ে শ্রেষ্ঠ। খড়ের থেকে দিন শ্রেষ্ঠ হবেনি, সৃষ্টির থেকে তো স্রষ্টা শ্রেষ্ঠ হবেনি। কিন্তু পরের উক্তিটি খুব বিস্ময়াতীত, বিস্ময়কর। সেটি কি? তিনি বলছেন যে আমি খড়ের চেয়ে শ্রেষ্ঠ, হে অর্জুন, আমি খড়ের চেয়ে শ্রেষ্ঠ। আর সে অনন্ত অসীম সেই অক্ষর ব্রহ্ম পরব্রহ্ম যিনি, তার থেকে উত্তম, আমি পুরুষোত্তম। তাহলে তিনি সৃষ্টির থেকে শ্রেষ্ঠ, এটা ঠিক, সত্য, এটি আমাদের সহজে মেনে নিতে পারি। কিন্তু তিনি সেই নিরাকার পরম স্রষ্টা যিনি, তার চেয়ে উত্তম, এটি সবার কাছে মেনে নেওয়া কঠিন। তো আসলে তো তিনি সেই নিরাকারই সাকার হয়ে আসেন। এখানে শ্রেষ্ঠ মানে যে ওই যে গরুর উদাহরণ দিয়েছেন রামকৃষ্ণদেব, গরুর সর্বত্রই ছুলে গরুকেই ছোঁয়া হয়, কিন্তু সর্বত্র তার রস পাওয়া যায় না, অমৃত সুধা পাওয়া যায় না, সেটি একমাত্র বান দিয়েই পাওয়া যায়। তাই ঈশ্বর সর্বভূতে আছেন, তারপরেও তার অনন্ত রস সর্বভূতে আমরা আস্বাদন করতে পারি না পরিপূর্ণভাবে। তিনি যখন অবতার হয়ে আসেন, সে অবতারের মাধ্যমেই আমরা তার সেই অনন্ত রস আমরা আস্বাদন করতে পারি, যে যতটুকু ধারণ করতে পারে তার পাত্র অনুযায়ী, তার পাত্র অনুযায়ী আমরা তার সীমাহীন রস আস্বাদন করতে পারি। তাই অবতারের সাকার অবস্থা নিরাকারের অবস্থার চেয়ে শ্রেষ্ঠ, এটি তাৎপর্য। এটাকেই তিনি বলেছেন যে আমি সৃষ্টির চেয়ে শ্রেষ্ঠ, স্রষ্টার চেয়েও, নিরাকার স্রষ্টার চেয়ে উত্তম। তিনি নিরাকার স্রষ্টা, তিনি সাকার হয়ে আসেন যুগে যুগে। তিনি এক, কিন্তু অবস্থা ভেদে বলছেন নিরাকার অবস্থার চেয়ে সাকার অবস্থায় ভক্তরা তাকে বেশি আস্বাদন করতে পারে। ঠাকুর অনুকূল চন্দ্র একটা অপূর্ব উদাহরণ দিয়েছেন। সেই ঋত্বিক আচার্য, পূজনীয় পূজ্যপাদ ঋত্বিক আচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য প্রশ্ন করেছিলেন। তার প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে সাকার আর নিরাকারের অবস্থা, যে তিনি বলেছিলেন যে সাকারের মাধ্যমে আমরা যখন নিরাকারকে আস্বাদন করি, অনুভব করি, তখন সেটার পার্থক্য কি হয়? যে সরাসরি সূর্যের আলো আমরা যেমন করে অনুভব করি, যদি আতস পাথরের মাধ্যমে সূর্যের আলোকে আমরা গ্রহণ করি, তখন কি হয়? সরাসরি সূর্যের আলো পাওয়া আর পাওয়ারফুল আতশ পাথরের ভিতর দিয়ে যখন সূর্যের আলো আসে, তখন কি হয়? সে সূর্যের আলো, সূর্যের যে ফোটন কণা, সেগুলি কেন্দ্রায়িত হয়ে আসে, তখন তেজ বহুগুণে বেড়ে যায়। এমনি সূর্যের আলোতে দেখা গেল একটা কিছু ভস্মীভূত হচ্ছে না, কিন্তু যখন পাওয়ারফুল আতশ পাথরের ভিতর দিয়ে সেই সূর্যের আলো আসে, তখন একটা কাগজ পুড়ে যাবে, বা সেরকম পাওয়ারফুল আতশ পাথর হলে আমাদের শরীরও পুড়ে যাবে। এটা হয় কেন? ওই সূর্যের আলোক কণাগুলি, ফোটন কণাগুলি আতশ পাথরের ভিতর দিয়ে কনসেন্ট্রিক হয়ে আসে, কেন্দ্রায়িত হয়ে আসে, সুকেন্দ্রিক হয়ে আসে। আধুনিক বিজ্ঞান এই এমন একটি যন্ত্র আবিষ্কার করেছে যে যন্ত্রের মধ্যে সূর্যের আলোক কণাগুলিকে ধারণ করে আকাশের নভোযান ভস্ম করে দিচ্ছে, সমুদ্রের তলদেশের জল শোধন করছে। কি দিয়ে? এই সূর্যের আলোক কণা দিয়ে। কিন্তু দেখা গেল জ্যৈষ্ঠ মাসের বা চৈত্র মাসের মধ্যাহ্নের সূর্যের তাপে একটা পিঁপড়েও ভস্ম হচ্ছে, কারণ ওই আলোগুলি কেন্দ্রায়িত হয়ে আসছেন। আর ওই যন্ত্রের মাধ্যমে সেই সূর্যের ফোটন কণাগুলিকে কেন্দ্রায়িত ভাবে, সূর্যের সেই আলোক কণাগুলিকে, ফোটন কণাগুলিকে ওই যন্ত্রের মাধ্যমে ধারণ করে সেটাকে কেন্দ্রায়িত ভাবে সেটা দিয়ে আকাশে নভোযান ভস্ম করা হচ্ছে। ঠিক অনুরূপ ভাবে সেই অবতারের মাধ্যমে যখন আমরা নিরাকারকে অনুভব করি, তখন আরো বেশি তার প্রেম, তার তেজ, তার মহিমা আমরা বহুগুণে বেশি আস্বাদন করতে পারি।